আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Study And Tips চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, এই চ্যানেলে বড় বড় গরুর ভিডিও দেওয়া হয়ে থাকে এবং গরুর রোগ বালাই কি সেই সম্পর্কে ভিডিও। আজকে আমি আপনাদের কাছে একটা তথ্য পেশ করব। তার আগে একটা কথা বলে নেই, আমি কিন্তু এই কোন টিকা কখন প্রয়োগ করতে হয়, টিকা দিতে হবে, কোন রোগের কি লক্ষণ বা এই নিয়মগুলো কি কি সেই সম্পর্কে যদি আপনার ভিডিও চান আমি পার্ট টু পার্ট দেবো, একটু কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি প্রত্যেকটা রোগের ভ্যাকসিন কথা বলবো এবং লক্ষণগুলো কি সেটা বলে দেবো। তো চলুন শুরু করি। আজকে আমি যে খামারে কথা বলবো তা হচ্ছে ভ্যাকসিন নিয়ে। আমাদের চার পাঁচ দিনাজপুর ডিস্ট্রিক্ট কিন্তু অবস্থা খুব ভালো না, যে লাম্পি স্কিন ছড়িয়ে পড়ছে। যাই হোক, এটা হবে, রোগবালাই থাকলে হবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গোয়াল ঘরে আপনাকে মাছি মশা রুখতে, মাছি মশা একেবারেই মানে প্রবেশ করা যাবে না। এখন মাছি মশা তো প্রবেশ করা নিষেধ করা যায় না, আপনাকে সতর্ক হতে থাকবে হতে হবে। আমি কিন্তু আমার প্রত্যেকটা গরুতে প্রতিদিন কিন্তু আমি প্রত্যেকটা গরুকেই প্রতিদিন স্প্রে করি, ওটাকে বলেন এদেরকে বলেন স্প্রে করবই। এই স্প্রে করার কারণে কিন্তু মাছি পাবেন না, মাছি কম থাকবে, মশাও গায়ে পড়বে না, মাছি পড়লে সেই মাছিটা মারা যাবে। কিন্তু এটা কিন্তু গরু চাটলে কোনো সমস্যা নেই ভিউয়ার্স। এখন আপনাদের মাথায় রাখতে হবে, আজকে কিন্তু বিকাল আমার দেখেন এখানে এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুটো গরু কিন্তু আমার কেনা গরু ছিল। এই দুটো গরু কেনার ক্ষেত্রে আমি কি করছি, প্রায় দশ দিন আমি অবজার্ভে রাখছিলাম। আমি আমার খামারে গরু কেনার পর কখনো ঢুকাই নাই, আমি বাইরে রাখছি দশ দিন। এই দশ দিন অবজার্ভ করছি যে গরুটার আসলে পর্যবেক্ষণ কি কোনো রোগ বালাই হচ্ছে কি না, তার দৈহিক যে অ্যাটেন্ডিভটা আছে, কার্যক্ষমতা আছে সেটা লক্ষ্য করছি। দশ দিন থাকার পর আমি এখানে তুলছি। তারপর প্রথমেই আমি তাকে চিকিৎসা দেওয়া শুরু করছি, লাম্পি ভ্যাকসিন দেওয়া শুরু করছি। এর ডেট এখনও আছে প্রায় আট মাস ভ্যাকসিন দেওয়ার ডেট, এক বছর থাকে একটা ভ্যাকসিন এক বছর। এগুলার ভ্যাকসিন দেওয়ার ডেট শেষ হয়েছে আমার চার তারিখ। আজকে আবার ভ্যাকসিন দেবো বিকালবেলা, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আমি যে জন্য আজকে এই ভিডিওতে আসলাম, আপনারা যদি সচেতন থাকেন, আপনার গরু ভালো থাকলে ভাই আপনিও ভালো থাকবেন। দেখবেন গরু অসুস্থ হলে আপনার মন খারাপ, খাইতে ইচ্ছা হবে না, মন ভালো থাকবে না। তাই নিজেকে সতর্ক হতে হবে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি ছাড়া আপনার খামারে বর্তমান সময়ে কেউ যেন প্রবেশ না করে। কারণবশত যে ডাক্তারটাও আপনার খামারে যাবে তাকেও জিজ্ঞেস করে নেবেন তার গা ভালো আছে কি না। এই কথা বললে ডাক্তার বুঝে যাবে তার গা ভালো আছে কি না। আমার খামারে যে ডাক্তার আসে সেই বেটে কিন্তু ঢুকার আগে ওর বাসায় গোসল করবে, তারপর আগে আমার বাসায় ভ্যাকসিন দিবে। এই বিষয়টাই লক্ষ্য রাখবেন। অথবা আপনার আত্মীয় স্বজন আসছে, আত্মীয় স্বজনের বাসায় গরু আছে, চলো একটা গরু খামারটা দেখে আসি ভাই আপনার কেমন হলো গরুগুলা। একদম না, এভাবে কাউকে ঢুকতে দিবেন না। সে মন খারাপ করতেছে গরু, I don't care. আপনাকেই সচেতন হতে হবে, তাহলে আপনার গরু সুস্থ থাকবে। কারণ পরজীবীটা ভাইরাসটা কিন্তু অন্যের গা দিয়ে আসবে। আপনি যে খামারে আসতেছেন আপনি কিন্তু সচেতনভাবে আসতেছেন, আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স। আরেকটা বিষয় হচ্ছে, আজকে আমি এই দুটো ভ্যাকসিন দিব। আগে বলছি কোন কোম্পানি ভ্যাকসিন দিব আমি কিন্তু বলি নাই। যদি আমার কমিটি স্পন্সর করতে বলতো আমি করে দিতাম, কিন্তু আমি সেই কোম্পানির নাম বলবো না। আমার একটা এখানে কিন্তু আছে সাড়ে তিনশো করে একটা গরু খেতে, দশটা একটা ভ্যাকসিন দশটা গরু দেওয়া যায়।
তাই আমি আজকে এই দুইটাই দেবো আর কি, এই দুটো যেহেতু ডেট আছে এই দুইটা দেবো। দেওয়ার পর আমি কিন্তু খুরাই রোগের ভ্যাকসিন দেবো, তবে কোম্পানির সেফ খুরাই ভ্যাকসিন দেবো, সময়টা তাই আসতেছে। তো অবশ্যই মাথায় রাখবেন যে ভ্যাকসিন দেওয়ার সময় আপনি কোন কোম্পানি ভ্যাকসিন দিচ্ছেন ডাক্তারকে জিজ্ঞেস করবেন। দুই, আপনার গরু যদি গর্ভবতী হয়, যদি পেটে বাচ্চা থাকে, কয় মাসের আছে সেটাও ডাক্তারকে বলবেন যে ওষুধটা ভ্যাকসিনটা কনসেপ্ট কি, কনসেপ্ট কি না বা আপনার সেফ কি না, যে এটা যে প্রেগনেন্সি সেফ আছে কি না সেটা জেনে নেবেন, নাহলে কিন্তু দিবেন না। এটা আগে প্রথম আপনার কাছে ভালো করে মাথায় রাখবেন ভিউয়ার্স। তো এখন বিষয় হচ্ছে যে এই ভ্যাকসিনগুলো কিন্তু বাছুরের যদি তিন দিন বয়স হয়, একদিন বয়স হয় প্রয়োগ করা যায়। তবে মাথায় রাখবেন বাছুরের ক্ষেত্রে অনেক রিস্কি একটা এই লাম্পি স্কিন। বাছুরকে আগে সাবধান করে, বাছুর বাছুরকে পরিষ্কার করে রাখেন। আর গোয়াল ঘরে মাছি মশা প্রবেশ এই প্রতিদিন স্প্রে করেন, তাহলে দেখবেন যে আপনার গরু আপনি খুব ভালো আছে। আর এই গরম যেহেতু আসছে প্রতিনিয়ত গোসল করাবেন, তাহলে দেখবেন যে খামারে আপনার গরু সুস্বাস্থ্যবান আছে বা স্বাস্থ্য আছে। আমি এই গরুটিকে বীজ দিছি, আমি ভিডিও দিছি, যদি জান যে আমি গরুকে কোন ধরনের বীজ দিলাম দেশি গরুকে, যদি কমেন্টে জানান আমি আবার ভিডিও নিয়ে আসবো, আমার কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, শুধু এই ভিডিওগুলো করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, আরও ভিডিও করতে অনুপ্রাণিত হব, নতুন নতুন তথ্য নিয়ে আসব। আমি কিন্তু আমার খামারে যেসব ওষুধ প্রয়োগ করে থাকি, যে নিয়মটা পালন করে থাকি, আমি তাৎক্ষণিক ভিডিওটা দিই। কিন্তু আমি কিন্তু আগে আমার গরুকে প্রয়োগ করি, তারপর ভিডিওটা দিয়ে থাকি। তবে আমি এখন থেকে প্রত্যেকটা গরু প্রত্যেকটা ভ্যাকসিনে প্রয়োগ করব। আমি লাম্পি, খুরাই, তরকা, বাদলা এই চারটা ভ্যাকসিন প্রয়োগ করব। আর ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আজকে দেওয়ার পর পনেরো দিন পর পর এই ভ্যাকসিনগুলো দেওয়া যায়। মাথায় রাখবেন, পনেরো দিন পর পর ভ্যাকসিন দিবেন। আজকে দেওয়ার পর দশ দিন পর যদি দিতে চায় কখনো দিবেন না, পনেরো দিন পর পর এই ভ্যাকসিনগুলো দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিকেলে ভ্যাকসিন দিতে আসবে সেটাও আমি তুলে ধরবো। একটু অন্ধকার হয়ে যায় তখন হয়তো বা ক্যামেরার ভিডিওটা খারাপ আসতে পারে, একটু কষ্ট করে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।